Process writing বা writing process, পর্যায়ক্রমিক কোনো কিছু তৈরি বা প্রস্তুতির নিপুণ উপস্থাপনাকে process writing বলে। এই processing দু রকমের হয়, একটা ন্যাচারাল, অপরটা ম্যানমেড। ন্যাচারাল মানে যেটা প্রাকৃতিক উপায় হয়, অর্থাৎ আপনা আপনি হয়, আর ম্যানমেড মানে যেটা মনুষ্য সৃষ্ট। এই ন্যাচারাল processing কোনগুলো? না ডাইজেশন অফ ফুড মানে পরিপাক, বা ফটোসিনথেসিস সালোক সংশ্লেষ অর্থাৎ গাছের খাদ্য তৈরির প্রক্রিয়া, বা ওয়াটার সাইকেল যেটাকে আমরা জলচক্র বলি, এগুলো সবই ন্যাচারাল processing য়ের মধ্যে পড়ে। আর ম্যানমেড প্রিপারেশন অফ ভেজিটেবল বা ফ্রাইড রাইস, সোপ মেকিং, এগুলো সবই ম্যানমেড। এবার প্রশ্ন হলো, এই process writing আমরা কি কি উপায়ে করতে পারি? দেখো, আমরা ইম্পারেটিভ সেন্টেন্স ব্যবহার করে করতে পারি, করতে পারি অ্যাসার্টিভ সেন্টেন্স ব্যবহার করে, করতে পারি সিম্পল প্রেজেন্ট টেন্সের প্যাসিভ ভয়েস ব্যবহার করে। এবারে আমরা দেখি একটা প্রসেস রাইটিংয়ের ফর্মটা মানে আকারটা কেমন হয়। দেখো, process writing দেখতে ঠিক এরকম লাগে, যার ওপরে থাকে টাইটেল অর্থাৎ হেডিং, আর তারপরে বাকি অংশটা পুরোপুরি একটা প্যারাগ্রাফের মধ্যে থাকে। দেখতে ঠিক একদম এইরকম একটা আকার হয়। ওকে, এবারে আমাদের যেসব process writing করতে বলা হয়, যেখানে প্রশ্নে আমাদের একটা ফ্লো চার্ট বা আউটলাইন দেওয়া থাকে এবং সেই আউটলাইনের উপর ভিত্তি করে পরপর আউটলাইনগুলোকে একদম ক্রমানুযায়ী সেগুলোকে দিয়ে সেন্টেন্স তৈরি করে একটা পুরো process writing কমপ্লিট করতে হয়। ওকে, এবারে এক্ষেত্রে আমরা কি করব? আমি এখানে এই সম্পূর্ণ প্রসেস রাইটিংটাকে, এই পুরো জিনিসটাকে পাঁচটা অংশে ভাগ করে নিয়েছি। এই পাঁচটা অংশের মধ্যে প্রথম অংশ হেডিং, যেটা আমরা একদম শিরোনাম অর্থাৎ যেটা টাইটেল আমরা বলি, অর্থাৎ মাথায় আমরা লিখব, এবং তারপরে বাকি যে চারটে অংশ আমি লিখেছি, introductory sentence, connecting sentence, based on outline R concluding sentence, এই চারটে অংশ দিয়ে আমরা একদম সম্পূর্ণ একটা প্যারা তৈরি করব। ওকে, এবং আমরা দেখব যে এই পাঁচটা পয়েন্টে আমি তোমাদের দেখাবো কি কি ধরনের সেন্টেন্স আমরা ব্যবহার করতে পারি এবং কোন কোন বিষয়গুলো আমাদের মাথায় রাখতে হবে যাতে করে আমরা খুব সহজে নিজেরা যে কোনো process writing করতে পারি। ওকে, এবারে দেখো, আমি দেখাই হেডিং, অর্থাৎ এই ওপরে যেটাকে আমরা টাইটেলও বলতে পারি, শিরোনাম আমরা কিভাবে লিখব। এখানে আমরা ক্যাপিটাল লেটারে পুরো হেডিংটা লিখব। হেডিংয়ে যা লেখা হবে ক্যাপিটাল লেটারে লিখব। এবারে হেডিংয়ে কি আমরা লিখব, দেখো আমাদের প্রশ্নে যে বিষয়টার উপর process writing করতে বলবে আমরা সেই প্রশ্ন থেকেই হেডিংটা লিখতে পারি। অনেক ক্ষেত্রে প্রশ্নে হেডিংটা বলা থাকে, সেক্ষেত্রে আমরা একদম প্রশ্নের সেই হেডিংটা ব্যবহার করতে পারি, অথবা আমরা এই জাতীয় সেন্টেন্সও লিখতে পারি। আমি এখানে কয়েকটা সেন্টেন্স লিখেছি, দেখো, যেখানে আমি দেখিয়েছি যে কিভাবে আমরা হেডিং লিখতে পারি। ওকে, দেখো এক নাম্বার যেমন how dash is made prepare produce ইত্যাদি। এই ড্যাশে আমরা কি লিখব? সবসময় ড্যাশে আমাদেরকে যেটা তৈরি করতে বলবে সেই জিনিসটা লিখব। ওকে, ধরো চা তৈরি করতে বললো, তাহলে আমরা এখানে how T is, তারপরে আমি লিখব কোনটা, দেখো যে কোনো একটা, নয় মেড, নয় প্রিপেয়ার্ড, নয় প্রডিউস, নয় কনস্ট্রাক্টেড, নয় ম্যানুফ্যাকচার্ড বা এই জাতীয় কথা। এবার কোনটা ঠিক হবে তোমার কমন সেন্সটা তুমি কাজে লাগাও। দেখো আমরা যখন চা তৈরি করছি নিশ্চয়ই কনস্ট্রাক্টেড করবো না। কনস্ট্রাক্টেড কখন হবে? যখন আমরা বিল্ডিং কনস্ট্রাকশন করছি। বিল্ডিং কিভাবে একটা তৈরি হয় সেটাও তো স্টেপ ওয়াইজ হয়, তাহলে সেক্ষেত্রে আমরা কনস্ট্রাক্টেড করব। আবার কোন ক্ষেত্রে আমরা ম্যানুফ্যাকচার করব বা কোন ক্ষেত্রে আমরা প্রডিউস করব, কোন ক্ষেত্রে আমরা প্রিপেয়ার করব, এগুলো একটু কমন সেন্সকে কাজে লাগালেই হবে। ওকে, বা কোথায় আমরা মেড করব। তাহলে এই শূন্যস্থানে অর্থাৎ ড্যাশে আমরা যেটা আমাদের তৈরি করতে বলবে আমরা তার ইংরেজিটা এখানে লিখে দেবো। বাকি হাউ টি, ধরো আমরা টি লিখলাম, how tea is prepared. Okay, যেটা ক্ষেত্রে মেড হবে how dash is made. Okay, how building is constructed. Okay, এভাবে। এছাড়াও আমরা কি করতে পারি, এভাবেও লিখতে পারি। দেখো প্রিপারেশন বা প্রসেস বা processing, যে কোনো একটা, এটা বা এটা বা এটা, তারপর অফ, তাহলে প্রিপারেশন অফ ড্যাশ যেটা তৈরি হবে সেটা ইংরেজি। বা তৃতীয়ত এরকম আমি লিখতে পারি ড্যাশ processing বা ড্যাশ প্রিপারেশন। ওকে, চতুর্থত এভাবেও লিখতে পারি মেকিং ড্যাশ, ধরো মেকিং সোপ, বা লিখতে পারি ড্যাশ মেকিং মানে সোপ মেকিং, সাবান তৈরি, ঠিক আছে। তাহলে আমরা হেডিংয়ে এই জাতীয় সেন্টেন্স ব্যবহার করতে পারি, বা প্রশ্নে দেওয়া কোনো যদি সেরকম সূত্র থাকে, অনেক ক্ষেত্রে থাকে, সেটাও লিখতে পারি এভাবে, বা তোমরা তোমাদের মতো ভেবে অন্য কিছু লিখতে পারো। ওকে, আর প্রয়োজন হলে এই সেন্টেন্সগুলো তোমরা একটু নোট করে নিও। ওকে, এরপর আমরা যাব যে 2 3 4 5 যে চারটে পয়েন্ট দিয়ে আমরা প্যারাগ্রাফটা এবার লিখব, সেখানে কোন কোন ধরনের সেন্টেন্স আমরা ব্যবহার করব, ঠিক আছে, যাতে করে আমরা খুব সহজে এই process writing করতে পারি। তা দ্বিতীয়ত ইন্ট্রোডাক্টরি সেন্টেন্স, প্যারাগ্রাফ শুরু হবে ইন্ট্রোডাক্টরি সেন্টেন্স দিয়ে। অর্থাৎ ইন্ট্রোডাক্টরি সেন্টেন্স মানে প্যারাগ্রাফের সূচনা কি হবে, কোন সেন্টেন্স দিয়ে, না যে বিষয়টা processing আমরা লিখছি সেই বিষয়টা উপযোগিতা, অর্থাৎ সেই বিষয়টা সম্পর্কে কমপক্ষে একটা বাক্য, অন্তত দু একটা বাক্য আমাদের লিখতে হবে। যদি একদম না পারো তখন একটা হলেও বাক্য লিখতেই হবে, সেটাই হলো ইন্ট্রোডাক্টরি সেন্টেন্স। অর্থাৎ চা যদি হয় তাহলে চা তার যদি কোনো উপকারিতা থাকে, ঠিক আছে, কিছু না পারো চা একটা হট ড্রিঙ্ক, এটাও লিখতে পারো। যাই হোক, অন্তত একটা ইন্ট্রোডাক্টরি সেন্টেন্স লিখতে হবে, পারলে দুটো লিখলে আরো ভালো হয়। ওকে, এরপর কানেক্টিং সেন্টেন্স। কানেক্টিং সেন্টেন্স মানে এই ইন্ট্রোডাক্টরি সেন্টেন্স আর ওই যে আউটলাইন দেওয়া থাকবে, যে ফ্লোচার্ট বা আউটলাইন থাকবে, সেই আউটলাইনের মাঝে যে বাক্য লিখবো সেটাকে আমি কানেক্টিং সেন্টেন্স বলছি। তা সেটা কি হবে, সেক্ষেত্রে আমরা কি ধরনের বাক্য ব্যবহার করব? কানেক্টিং সেন্টেন্স হিসাবে আমরা এই ধরনের বাক্য লিখতে পারি, যেমন দেখো, it is made or prepared, produce, manufacture, constructed. আমি বলছিলাম যেটা সঠিক বলে মনে হবে কমন সেন্সটা কাজে লাগাতে সেটা লিখবে। তারপর through a number of steps বা স্টেজেস, যা ইচ্ছা। ওকে, তাহলে ধরো লিখলে it is prepared through a number of steps, okay, এরকম। বা এরকম লিখতে পারো the preparation of dash, ড্যাশে যেটা তৈরি করতে, আমি বারবার বলছি যেটা তৈরি করার কথা বলা হচ্ছে সেটা ইংরেজিটা লিখে দেবে, ঠিক আছে। The preparation of tea goes through a number of steps বা স্টেজেস, ওকে, যে কোনো একটা। বা এরকম লিখতে পারো dash is prepared through various steps, okay, ড্যাশে টি লিখে দিলে বা যেটা তৈরি করতে বলা হবে, ঠিক আছে।
সেটা লিখে দেবে। এইভাবে আমরা কানেক্টিং সেন্টেন্স লিখতে পারি। এবারে আসবো 4 নম্বর, আউটলাইনকে কিভাবে আমরা ব্যবহার করব এই processing. আমাদের দেওয়া প্রশ্নের ফ্লো চার্টে যেসব আউটলাইন দেওয়া থাকে সেই প্রত্যেকটা আউটলাইন থেকে কমপক্ষে একটা করে বাক্য লিখতে হবে, ঠিক আছে? কমপক্ষে একটা করে বাক্য লিখতে হবে। এবারে প্রশ্ন হলো বাক্যটা কাঠামো কেমন হবে। দেখো, এই ফ্লো চার্টের বাক্যগুলো লেখাটাই মেন কাজ, processing. এবারে processing কে প্রেজেন্টেশন করার জন্য এই ইন্ট্রোডাক্টরি সেন্টেন্স, কনক্লুডিং সেন্টেন্স বা কানেক্টিং সেন্টেন্স এরা কাজ করে। এরা ভাবতে পারো এর অলঙ্কার, কিন্তু মেন হচ্ছে এই 4 নম্বর অংশটাই। ওকে, সুতরাং এর বাক্যগুলো কাঠামো কি হবে ভালো করে দেখে রাখো। দেখো, এই যে বাক্যগুলো আমরা লিখব, প্রত্যেকটা আউটলাইনের ওপর কমপক্ষে একটা করে বাক্য, সেই বাক্যগুলো শুরু হবে লিঙ্কার দিয়ে। এবার লিঙ্কারগুলো কীরকম দেখো, আমি কিছু লিঙ্কার এখানে লিখেছি, তোমরা এই জাতীয় লিঙ্কার এরকম আরও অন্য কিছু ব্যবহার করতে পারো। যেমন দেখো, যখন আমরা এই আউটলাইন দিয়ে লেখাটা শুরু করব, তখন আউটলাইনের উপর বেস করে লেখা শুরু করব, তখন আমরা শুরুতে অ্যাট ফার্স্ট বা ফার্স্ট এই জাতীয় লিঙ্কার ব্যবহার করব, যেহেতু বুঝতে পারছো শুরু। আর শেষে গিয়ে আমরা অ্যাট লাস্ট বা ফাইনালি এই জাতীয় লিঙ্কার ব্যবহার করব। ওকে, এরপর এবং এই অ্যাট ফার্স্ট শুরুতে আর অ্যাট লাস্ট শেষেতে ধরো, এর মাঝে লিঙ্কারগুলো কি হবে, এই জাতীয় লিঙ্কার ব্যবহার করতে পারো, যেমন নেক্সট, দেন, আফটার, আমি এখানে দেখিয়েছি thereafter, after that, now, later, etc. মানে এই জাতীয় লিঙ্কার তোমরা ব্যবহার করতে পারো, যে কোনো একটা, ঠিক আছে? তবে শুরুতে অ্যাট ফার্স্ট বা ফার্স্ট এই জাতীয়, আর শেষেতে ফাইনালি বা অ্যাট লাস্ট এই জাতীয়। ওকে, আর মাঝে যে কোনোটা ব্যবহার করতে পারো, তবে একটা লিঙ্কার। তাহলে যে কোনো একটা লিঙ্কার দিয়ে তাহলে প্রথমে সেন্টেন্স শুরু হবে, প্রত্যেকটা সেন্টেন্স শুরু হবে। তারপর আমরা বসাবো অবজেক্ট। এবারে অবজেক্ট আমরা জানি অবজেক্ট কী করে পাবো, কোথায় পাবো না, দেখো যে আউটলাইনগুলো থাকবে সেই আউটলাইনে প্রথমে ভার্বটাকে খুঁজে বার করবে, ঠিক আছে? ভার্বটাকে খুঁজে বার করে আমরা জানি ভার্বকে কি দিয়ে বা কাকে দিয়ে প্রশ্ন করলে উত্তর যেটা হয় সেটা অবজেক্ট, এটা আমি বারবার বলেছি বিভিন্ন ক্লাসে। তাহলে অবজেক্ট আমরা খুঁজে পাবো কি করে না, প্রত্যেকটা আউটলাইনে ভার্বটাকে খুঁজবে প্রথম, তাকে জিজ্ঞাসা করবে কি দিয়ে প্রশ্ন করবে বা কাকে দিয়ে প্রশ্ন করবে, সে যে উত্তরটা বলবে, সাধারণত কি দিয়ে প্রশ্ন করে, এখানে এক্ষেত্রে শুধু কি দিয়ে প্রশ্ন করে উত্তর পেয়ে যাবে। তা যাক, তাহলে কি দিয়ে প্রশ্ন করবে, যে উত্তরের কথা ও বলবে, যে উত্তরটাও দেবে সেটাই হবে অবজেক্ট। ওকে, তাহলে ভার্বকে কি দিয়ে প্রশ্ন করলে আমরা উত্তর পাবো, অবজেক্ট পেয়ে যাব। ক্লিয়ার?
এরপর ইজ বা আর, সিঙ্গুলার মানে এক অবজেক্ট যদি সিঙ্গুলার হয় তাহলে ইজ বসবে, অবজেক্ট যদি প্লুরাল হয় তাহলে আর বসবে। ওকে, তাহলে ইজ বা আর বসাবো। তারপর ওই যে ভার্বটা তুমি খুঁজে পেয়েছিলে সেই ভার্বটার থার্ড ফর্ম বসাবো। মনে রেখো সব সময় এখানে সিম্পল প্রেজেন্ট টেন্সের প্যাসিভ ফর্ম ব্যবহার হবে, ঠিক আছে? সিম্পল প্রেজেন্টের প্যাসিভ ফর্ম দেখতে পাচ্ছ কাঠামোটা, দেখেই বুঝতে পারছো নিশ্চয়ই। তাহলে অবজেক্ট, তারপর ইজ বা আর, তারপর ওই ভার্বের থার্ড ফর্ম, যে ভার্বটাকে তুমি প্রশ্ন করেছো সেই ভার্বটারই থার্ড ফর্ম। ওকে, এরপর যদি দেখো আউটলাইনে আছে বা যদি কিছু অন্যান্য ওয়ার্ড বাইরে থেকে এনে লিখলে সেন্টেন্সটা সুন্দর হয়, একদম মিনিংফুল হয়, ওকে, তাহলে সেই জাতীয় ওয়ার্ড বা গ্রুপ অফ ওয়ার্ড তোমরা বসাবে। ওকে, আমি এখানে লিখেছি অ্যাডভার্বিয়াল অ্যান্ড আদার্স ইত্যাদি ওয়ার্ড তোমরা বসাতে পারো, কিন্তু এটা একদম মাথায় রাখতেই হবে, লিঙ্কার দিয়ে শুরু হবে, তারপর অবজেক্ট, তারপর ইজ বা আর, তারপর ভার্বের থার্ড ফর্ম। সব সময় প্রত্যেকটা আউটলাইনের জন্য এই বাক্যের কাঠামো। ওকে, এটা মাথায় রাখতে হবে। তাহলে এইভাবে করলেই আমরা পুরো processing এর একদম শেষ প্রান্তে চলে যাব। এরপর আসবো আমরা কনক্লুডিং সেন্টেন্স, একদম শেষে উপসংহারে আমরা কি জাতীয় বাক্য লিখব। এবার কয়েকটা সেরকমই আমি নমুনা তোমাদের দেখাই। কনক্লুডিং সেন্টেন্স বা শেষ বাক্য হিসাবে আমরা এই জাতীয় বাক্য লিখতে পারি। দেখো এক নম্বর, যেমন now it is ready to be served, বা now it is ready for sale বা মার্কেটিং বা ইউজ। আমরা যদি বিক্রি করার প্রোডাক্ট হয় সেক্ষেত্রে আমরা মার্কেটিং বা সেল এই জাতীয় করতে পারি, আর বাড়িতে ব্যবহারের জন্য হলে ফর ইউজ। ওকে, বা লিখতে পারি thus it is prepared to be served, বা এটাও লিখতে পারি finally they are sent to the market for sale. Okay, বা আমরা আমাদের মনের মতো অন্য বাক্য লিখতে পারি। ওকে, এরপর আমরা একটা হাতে কলমে process writing করে দেখব। দেখো প্রশ্নে বলা আছে study the following flowchart and write a paragraph on preparation of guava jelly. দেখো আমি বলছিলাম যে অনেক সময় প্রশ্নে বলে দেওয়া থাকে হেডিংটা কি হবে, বা প্রশ্নে দেওয়া থাকা হেডিং আমরা ব্যবহার করতে পারি, বা আমরা আমাদের মতো করে নতুন করে হেডিংগুলো লিখতে পারি। ওকে, তা যাক, আমরা এখানে এই হেডিংটাই ব্যবহার করছি। দেখো preparation of guava jelly.
ওকে, আমাদের হেডিং হয়ে গেল। এরপর আমরা আমাদের লেখা এখান থেকে শুরু করব। আমরা প্রয়োজনে এর নিচে একটা আন্ডারলাইনও করতে পারি, জাস্ট সুন্দরভাবে করে, ঠিক আছে? ওকে, এরপর আমরা এরকম জায়গা থেকে আমাদের প্যারাটা শুরু করব। তাহলে আমি প্রথমেই বলেছি যে ইন্ট্রোডাক্টরি সেন্টেন্স, তাই তো? তাহলে এই Guava Jelly এর সম্পর্কে আমরা অন্তত একটা বাক্য লিখি। ওকে, তাহলে ধরো আমরা লিখলাম makes our bread delicious. Guava jelly makes our bread delicious. তাহলে আমরা ইন্ট্রোডাক্টরি সেন্টেন্স একটা অন্তত লিখেছি। এরপর আমরা ফ্লোচার্টে যাওয়ার আগে ইন্ট্রোডাক্টরি সেন্টেন্স আর ফ্লোচার্টের মাঝখানে আমি বলেছিলাম কানেক্টিং সেন্টেন্স লিখি। It is prepared through a number of steps. Okay, হলো। এরপর আমরা ফ্লোচার্টে যাব। এবার ফ্লোচার্টের প্রত্যেকটা আউটলাইন থেকে একটা করে সেন্টেন্স, প্রত্যেকটা আউটলাইনের ওপর একটা করে সেন্টেন্স লিখব। আমাদের এক্ষেত্রে দেখো অনেক ক্ষেত্রে দেওয়া থাকে, এগুলো তীর তীর দিয়ে দেওয়া থাকে। এই তীরগুলো খেয়াল করবো, অনেক সময় আঁকিয়ে বাঁকিয়ে দেয়, মানে কোনটার পর কোনটা বুঝে নেবে তীরের মুখ অনুযায়ী। ওকে, যাক, এখানে সেরকম কিছু নেই। বাইং রাইপ গুয়াভাস। তাহলে আমি বলেছি প্রথমে আমরা যখন আউটলাইনে আসবো তখন আমরা শুরু করবো সেন্টেন্সটা একটা লিঙ্কার দিয়ে, তাই তো? তাহলে এখানে কি বলছে? বাইং রাইপ গুয়াভাস। প্রথমে আমাদের রাইপ গুয়াভাস, তাই তো, পাকা পেয়ারা আমাদেরকে কিনতে হবে। তাহলে একটা জিনিস লক্ষ্য করো, আমি বলছিলাম দেখবে ভার্ব এখানে বাইং, কিন্তু যখনই আইএনজি দেওয়া আছে এটা জানবে আমরা আমাদের যে সেন্টেন্স ব্যবহার করব আউটলাইনের ওপর একটা করে সেন্টেন্স আমি বলেছি, তার কাঠামো কি হবে না সিম্পল প্রেজেন্ট টেন্সের প্যাসিভ ফর্ম, কখনোই প্যাসিভের ভার্বের থার্ড ফর্ম ছাড়া বসবে না। তাহলে এই আইএনজিটাকে অ্যাভয়েড করবে, শুধুমাত্র বাইটাকে ভাবো, বাই তার থার্ড ফর্ম কি হবে, বাই বট বট। ওকে, এভাবে ভাববে। ক্লিনিং, তাহলে ক্লিন, কাট, বয়েল, এভাবে ভার্বগুলোকে গুরুত্ব দেবে। ওকে, তাহলে আমাদেরকে এখানে কি বলা আছে যে বাই রাইপ গুয়াভাস। তাহলে আমরা শুরু করব অ্যাট ফার্স্ট ওকে, লিঙ্কার হয়ে গেল। এবার অবজেক্ট দেখো, বাইকে জিজ্ঞাসা করো কি কিনবো, ও বলে দিচ্ছে রাইপ গুয়াভাস। তাহলে কি দিয়ে প্রশ্ন করে যে উত্তরটা পেলাম সেটাই অবজেক্ট, প্রথমে বসাবো। তাহলে রাইপ গুয়াভাস, তাহলে গুয়াভাস আছে, ইজ বসবে না আর বসবে? নিশ্চয়ই আর। তাহলে রাইপ গুয়াভাস আর, ভার্বের থার্ড ফর্ম, বাইয়ের থার্ড ফর্ম আমি এইমাত্র বললাম বট। এবারে আর কিছু দেওয়া নেই, কিন্তু আমরা আমাদের সাধারণ নলেজ কি বলে যে আমরা নিশ্চয়ই গুয়াভা কিনবো কোথা থেকে? মার্কেট থেকে। তাহলে আর বট ফ্রম মার্কেট, তাহলে মার্কেট থেকে আমরা কিনলাম। ওকে, এবারে কি করতে বলেছে? ক্লিনিং, পরিষ্কার করতে হবে। তাহলে এ আবার ওই শুরু হবে লিঙ্কার দিয়ে, দেন, ওকে, দেন এবারে ওই গুয়াভাসগুলো কি করতে হবে? ক্লিন করতে হবে। তাহলে দেন দোজ বা this guavas, okay, guavas. এবারে আবার ইজ বা আর, তাহলে আর নিশ্চয়ই আর ক্লিনড, ভার্ব ক্লিন, তার থার্ড ফর্ম ক্লিন, ক্লিন। আমরা তারপরে পরিষ্কার করে কাটতে হবে, আমরা ওটাকে একসঙ্গে জুড়েও দিতে পারি বা আবার একটা সেন্টেন্স করতে পারি। ওকে, এবার ধরো ক্লিন উইথ, এবারে আমরা যদি এখানে চাই একটু অন্য কোনো ওয়ার্ড যোগ করতে, তাহলে ক্লিন উইথ ফ্রেশ ওয়াটার, যদি পারো এইরকম ছোট ছোট কথা যোগ করবে তাহলে আরো ভালো হবে। তাহলে then those guavas are clean with fresh water, ঠিক আছে। এইভাবে আমরা স্টেপ বাই স্টেপ আমি তোমাদের যেভাবে বলেছি সেভাবে পুরো লেখাটা কমপ্লিট করবে। আমি যদি এখন এভাবে লিখতে যাই তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। লেখাটা কেমন হবে আমি তোমাদের পুরোটা দেখিয়ে দেবো। ওকে।